মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা, যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত। প্রিয় নাবির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে চলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ির দিকে। সেই দিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে। সাহাবীরা বসে আছেন, কারো চোখে অশ্রু, কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে। কেউ কোনো কথা বলছে না, শুধু নিঃশব্দে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ বাড়িতেই আছেন। পাশে আছে হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর পাঠাও। কিন্তু তিনি খবর পাঠানোর আগেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো। এইসব কথা আলোচনা হচ্ছে, ঠিক তখনই হঠাৎ করে ঘরের পরিবেশ বদলে গেল। একটি অদ্ভুত নূর যেন গৃহের চারপাশে ছড়িয়ে পড়ল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন। ঘরের বাইরে এক সুন্দর সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, দরজা খুলে দাও। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আমি তাকে চিনতে পারছি না, তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে চিনবে কিভাবে? তিনি এমন একজন সুদর্শন ব্যক্তি যেখানে যায় কখনো খালি হাতে ফিরেন না। তিনি আর কেউ না, তিনি হলেন হযরত আজরাইল ফেরেশতা। এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তখন হযরত আজরাইল ফেরেশতা সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে তবেই জান কবজ করব, আর নয়তো ফিরে যাব। আপনার যতদিন ইচ্ছা হয় ততদিন এই পৃথিবীতে থাকতে পারবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল, আমার তো আল্লাহর সাথে এখনো একটি কথা বাকি আছে। তখন আজরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কথা বাকি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাই জিবরাইল কোথায়? আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। তখন জিবরাইল ফেরেশতা প্রথম আসমানে ছিলেন। এই কথা শোনা মাত্রই প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে প্রবেশ করলেন। ঘরের ভিতর এক বাড়তি নূরের আভা ছড়িয়ে পড়ল। সেই নূরের মাঝে দাঁড়িয়ে আছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কান্না করেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, আমি এই কারণে কান্না করছি, এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গুনাহগার উম্মতের কি হবে? তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু জেনে এসো। সঙ্গে সঙ্গে জিবরাইল ফেরেশতা আল্লাহর আরশে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন সবকিছুই জানতেন, তবুও মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, তুমি কান্না করছো কেন? জিবরাইল ফেরেশতা বললেন, ওগো আমার মহান রব আল্লাহ রব্বুল আলামিন, আমি তো তোমার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্যই কান্না করছি, আর তোমার প্রিয় রাসূল কান্না করছে তার গুনাহগার উম্মতের জন্য। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে জিবরাইল, যাও যাও, তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই। আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে, দয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জন্য তেমন মায়া এবং দয়া করেন। কাল হাসরের মাঠে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ মাফ হয়ে যেতে থাকবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে। এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম অতি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, তুমি কান্না করছো কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে, আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন, আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই ওহী নিয়ে আসতে পারবো না। এই পৃথিবীতে অনেক নবী ও রাসূলের কাছে ওহী নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার ওহী নিয়ে এসেছি, আজ আমার বড়ই কষ্ট হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে সান্ত্বনা দিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আজরাইল ফেরেশতাকে জান কবজ করার অনুমতি দিলেন। তখন আজরাইল আলাইহিস সালাম প্রথমে তার হাতখানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিনা মোবারকে রাখলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, জান কবজের যত কষ্ট আছে আমাকে কষ্ট দাও, কিন্তু আমার উম্মতকে কষ্ট দিও না। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তা করতে হবে না, আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে জান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ঠিক তেমন মনে হবে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত হলেন। এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ সম্পন্ন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রূহ মোবারক আল্লাহর আরশে নিয়ে চলে গেলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল। অতঃপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল, মদিনার বাতাস যেন স্থির হয়ে গেল, পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল। এই সংবাদ খুব দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। এই সংবাদে প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। সমস্ত মুসলমানের পায়ের নিচ থেকে মাটি যেন সরে গেল। দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভক্তবৃন্দ, আজীবনের সঙ্গী এবং সহচরগণ, যারা তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত, তারা দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংবাদে অনেকেই বাকরুদ্ধ হয়ে গেল। আবার কেউ বা কচি শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শুনে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন। এদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের এক কোণে অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমি কিভাবে আজান দেব? আমার জিহ্বা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আর আমাদের মাঝে নেই? কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না। অতঃপর অসহায়ভাবে পাগলের মতো এই দিক ওদিক ঘুরতে লাগলো। যার সঙ্গেই দেখা হচ্ছিল তার কাছে জিজ্ঞেস করছিল, তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছো? কিন্তু কেউ তাকে কিছুই বলতে পারছিল না, কেননা সবারই তো একই অবস্থা, কে তাকে সান্ত্বনা দিবে? এইদিকে এই খবর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে পৌঁছালো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবী অঝরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বলতে লাগলেন, আমার দয়ার নবী কখনোই ইন্তিকাল করতে পারেন না। যে বলবে আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, তাকে আমার তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব। তিনি আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের মাঝেই আছেন। সেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে বললেন, হে মদিনার মানুষ, তোমরা জেনে রাখো, শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনোই মারা যান না। তিনি মহান, তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ।
এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছে সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। তেমনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বাদ গ্রহণ করেছে। তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মের মাধ্যমে আমাদের হৃদয়ে। অতঃপর প্রতিটি সাহাবী ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। সেই দিন মদিনার বাতাস ভারী হয়ে গেল। মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধভাবে তাকিয়েছিলেন, কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে। সেই দিন শুধু মানুষ কাঁদেনি, কেঁদেছিল এই জমিন, এই আসমান, এই প্রাণীকুল। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের দিকে আগাতে লাগলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে গিয়ে কি দেখলেন এবং কি বললেন তা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ।